সরেয়, সরেয়া, আ, ক, খ, গ, বর্গীয় জ, বর্গীয় জতে জামা।
মারাত্মক কিন্তু। বাচ্চারা খেলতে খেলতে শিখবে, আনন্দ সহকারে শিখবে। কেমন আছো তুমি, তুমি কি করতেছো এখন?
এক, কেমন আছো তুমি? তুমি কি করতেছো এখন?
দেখছেন, মানে আমার সাথেও কথা বলতেছে। যখন বাচ্চাদের সাথে একটা বই কথা বলবে তখন কিন্তু আর এক্সাইটমেন্টটা আরো বেশি বেড়ে যাবে। এটা যখন আমরা লিখবো, লেখার পরে কিন্তু আমরা এটা ইজি ভাবে এটা ইরেজার দিয়ে মুছে ফেলতে পারবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আমরা হচ্ছে বেসিক্যালি একটা ম্যাজিক পণ্য নিয়ে আসলাম। আসলে ম্যাজিক বলতেছে, আসলে ম্যাজিকটা কি এটা কিন্তু আসলে দেখার বিষয়।
হুম।
বই ম্যাজিক পরে আগে আসা আমরা বইটা দেখি।
আচ্ছা।
বইয়ের ফ্রন্ট পেজটা দেখছেন, মারাত্মক কিন্তু। হ্যাঁ, এরপরে হচ্ছে ব্যাক পেজটা যদি দেখাই, চমৎকার কিন্তু।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর করছে এটা।
আচ্ছা, এটা এখন ম্যাজিক যে বলতেছি, ম্যাজিকের কারণটা কি, কেন এটা ম্যাজিক বা ম্যাজিক কিভাবে বলে?
কারণটা কি? হুম।
এটা হচ্ছে বেসিক্যালি একটা ম্যাজিক বুক। কারণ হচ্ছে আপনি যখন এটা অন করবেন
হুম।
একটা সাউন্ড দিবে, ভাই সাউন্ড শুনে কিন্তু মাথা নষ্ট হয়ে যায়।
বাহ, সুন্দর।
তো এখানে আপনি যেটা টাচ করবেন, এখানে একটা বাটন রয়েছে, আপনি এই পেজে চলে আসবেন, ঠিক আছে?
হুম। বাহ।
আর বর্তমানে তো জেনজি যারা রয়েছে বা যারা বাচ্চা কাচ্চা রয়েছে তাদের কিন্তু আসলে একটা সমস্যা, যারা মোবাইল আসক্ত হয়ে যায়, মোবাইলে অনেক কিছু শেখায়।
হুম।
ভাই আমরা অর্গানিক ভাবে শেখাই না, তাহলেই তো হয়। এটা হচ্ছে বলা যায় মোবাইলের বিকল্প হিসাবে এই বইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু কাছে আসতে হবে। এরপরে যখন আমরা শুরু টাচ করব,
সরেয়, সরেয়তে সরেয়া, সরেয়াতে আ।
চমৎকার না হয়?
খুব সুন্দর।
হ্যাঁ, তো এটা কিন্তু আপনি এক হিসাবে বাচ্চারা খেলতে খেলতে শিখবে, এরপর হচ্ছে আনন্দ সহকারে শিখবে, অড মিনিং শিখতে পারবে, একের মধ্যে সব। এরপরে যদি আমরা নেক্সট পেজে যাই, আমরা যদি এই যে এখানে বাটন আছে এটা ক্লিক করতে হবে, তাহলে হচ্ছে আপনি এই বাটনে ক্লিক করলে আপনি এই পেজে চলে আসবেন।
হুম। আচ্ছা।
এখন যদি আমরা দেখাই আপনাদের,
ক, খ, গ, বর্গীয় জ, বর্গীয় জতে জামা।
মারাত্মক কিন্তু।
বাহ।
এরপরে যখন আমরা অন্য জায়গায় চলে যাব, আমরা যদি একটু ম্যাথমেটিক্সের দিকে চলে যাই, তখন আপনি এই পেজে আসবেন, এটা ক্লিক করবেন।
আচ্ছা।
বাচ্চারা কিন্তু বেসিক্যালি আপনার খেলতে খেলতে শিখে ভাই।
0, 10,
আমরা যদি বাচ্চাদের প্রেশার দিয়ে শেখাই তাহলে কিন্তু বাচ্চারা আসলে শিখতে নিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
মানুষের যখন আপনি একটা বাচ্চাকে সফট রুমে শিখাবেন, সবভাবে শিখাবেন, ওইটা কিন্তু বাচ্চা খুবই সহজে ক্যারি করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এরপরে যদি আমরা আরেকটু দেখাই, এখানে আপনি ডিজাইন সহকারে সবাইকে দিতে পারবেন।
হুম।
আমরা যদি রেকর্ড করি, এখানে রেকর্ড করার অপশন রয়েছে। কেমন আছো তুমি, তুমি কি করতেছো এখন?
এক, কেমন আছো তুমি? তুমি কি করতেছো এখন?
দেখছেন, মানে আমার সাথেও কথা বলতেছে। যখন বাচ্চাদের সাথে একটা বই কথা বলবে তখন কিন্তু আর এক্সাইটমেন্টটা আরো বেশি বেড়ে যাবে।
অবশ্যই।
তো এই বইটা হচ্ছে, এই বইটা আপনি সবকিছু পাবেন অন অ্যাভারেজ। আপনার যদি আপনার একটু এই পেজে চলে আসি, আরবি শিক্ষাও কিন্তু এই পেজে পাবেন আপনি।
আইন, জোয়া।
ত, কফ।
দেখছেন, মানে একের মধ্যে সব।
কফতে কেতুল।
তো এটাকে শুধু আপনি পড়তে পারবেন এরকমও কিন্তু না, এটা আপনি লিখতেও পারবেন।
কেতুল মানে বিড়াল।
আমরা যদি দেখাই, আমাদের কাছে একটা ম্যাজিক পেন রয়েছে, এটা আমরা আপনাদের দিয়ে দিব। এই ম্যাজিক পেন দিয়ে যদি আমরা এখানে লিখি, যদি একটু লিখে দেখাই আমি, এটা যখন আমরা লিখবো, লেখার পরে কিন্তু আমরা এটা ইজি ভাবে এটা ইরেজার দিয়ে মুছে ফেলতে পারবো। এটা আসলে ইরেজার আমরা এটার সাথে ম্যাচিং করা থাকবে।